আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন সেই সুপরিচিত শেরেবাংলা নগরে অবস্থিত বাংলাদেশের জাতীয় সংসদ ভবন। প্রখ্যাত মার্কিন স্থপতি লুই কান এটির মূল স্থপতি। ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত জাতীয় সংসদ কমপ্লেক্সকে ঘিরে রয়েছে চারটি প্রধান সড়ক। উত্তর দিকে লেক রোড, পূর্ব দিকে রোকেয়া সরণি, দক্ষিণ দিকে মানিক মিয়া এভিনিউ এবং পশ্চিম দিকে মিরপুর রোড। মূল ভবনটি তিন ভাগে বিভক্ত। মেইন প্লাজা যেটি 76,000 বর্গমিটার, সাউথ প্লাজা যেটি 21,000 বর্গমিটার এবং প্রেসিডেন্সিয়াল প্লাজা যেটি 6,000 বর্গমিটার। এই স্থাপনার স্থাপত্য দর্শনের মূলে ছিল স্থানের সর্বোচ্চ ব্যবহার এবং স্থাপত্য শৈলীর মাধ্যমে বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতিকে ফুটিয়ে তোলা। প্রকৃতির বিভিন্ন প্রতিকূলতার বিরুদ্ধে মানুষের বেঁচে থাকার সংগ্রামকে ফুটিয়ে তোলা হয়েছে স্থাপত্য শৈলী দ্বারা। মূল ভবনটি নয়টি পৃথক ব্লক দিয়ে তৈরি। মাঝে অষ্টভুজ ব্লকটির উচ্চতা 155 ফুট এবং বাকি আটটি ব্লকের উচ্চতা 110 ফুট। মেইন প্লাজার মূল অংশটি সংসদ অধিবেশন কক্ষ। এখানে 354 জন সদস্যের সংস্থান রাখা হয়েছে। ভিআইপিদের জন্য দুইটি পোডিয়াম এবং দুইটি গ্যালারি রয়েছে। পরাবৃত্তাকার ছাদ সম্পন্ন অধিবেশন কক্ষটির উচ্চতা 117 ফুট। ছাদটি স্বচ্ছভাবে তৈরি করা হয় যাতে দিনের আলো প্রবেশ করতে পারে। সূর্যের আলো চারদিকের ঘেরা দেয়াল ও অষ্টভুজ আকৃতির ড্রামে প্রতিফলিত হয়ে অধিবেশন কক্ষে প্রবেশ করে। আলোর নান্দনিকতা এবং সর্বোচ্চ ব্যবহার লুই কানের স্থাপত্য ক্ষমতার নিদর্শন স্বরূপ।